আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
আমরা হচ্ছে উত্তরা থেকে আসছি।
আমি দেখে এসে ফুলের ভিতরে হারাই গেছি। আমি সকাল দশটায় ঢুকছি, এখনও অবধি বেরোয়নি। মানে চিন্তা করেন যে আমার কতটা ভালো লাগছে।
এ যেন ফুলের এক সাম্রাজ্য। নানা রঙের বাহারি ফুলে সেজেছে চারপাশ। ফুলের আভায় চারিদিকে যেন ছড়িয়ে আছে অপার মুগ্ধতায়। ফুলগুলো বাতাসে দোল খেয়ে আমন্ত্রণ জানাচ্ছে সৌন্দর্য পিপাসুদের। পাশাপাশি রং বেরঙের হাজারো ছাতায় সাজিয়ে তোলা হয়েছে পার্কটি। নরসিংদীর নজরপুর ইউনিয়নের দড়িনবীপুর গ্রামে মেঘনা নদীর তীর ঘেঁষে দুবাইয়ের মিরাকল গার্ডেনের আদলে ফুলের সমারোহ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গোল্ডেন স্টার পার্ক, যেখানে প্রতিনিয়ত ফুলের রাজ্যে হারিয়ে যেতে ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা।
আসছি গাজীপুর কাপাসিয়া থেকে। এখানে এসে আমার কাছে অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। আসলে আমরা আশা করিনি যে এত সুন্দর একটা পরিবেশে একদম ফ্যামিলি নিয়ে আসার মতো এই পরিবেশটা। মোটামুটি ওভারঅল সব কিছু মিলে আমার অনেক ভালো লাগছে। মোটামুটি অনেক ধরনের ফুল, বিশেষ করে মানে এত ফুল বাংলাদেশের মনে হয় খুব কম জায়গাতেই আছে। এখানে খুব ভালো লাগা কাজ করতেছে আমার।
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে। আমি অনেক দিন যাবৎ ভিডিও দেখতেছি ইউটিউবে যে গোল্ডেন স্টার পার্কে আসবো। অনেক দিন যাবৎ আসা হয় না, কিন্তু আজকে ফাইনালে চলে আসলাম। আইসা এটা দেখে এতটাই ভালো লাগলো যে মানুষ আসলে প্রাকৃতির মাঝে হারিয়ে যাবে।
পার্কটিতে ডালিয়া, পিটুনি, সানডিয়া, গাঁদা, গোলাপ, বাগানবিলাস, সূর্যমুখী, চন্দ্রমল্লিকা সহ পঁচিশ থেকে তিরিশ প্রজাতির ফুলের সমারোহ রয়েছে। পার্কটিতে রয়েছে দেশের সবচেয়ে বড় ছাতা নগরী, যেখানে বিভিন্ন রঙের দশ হাজারের বেশি ছাতার শোভা পাচ্ছে। পার্কে বেড়াতে এসে কখন সময় পার হয়ে যাচ্ছে টের পাচ্ছেন না দর্শনার্থীরা।
আমি এসেছি উত্তরা থেকে। ঘুরে আসলে খুবই ভালো লাগলো, মানে ইউটিউবে দেখেছিলাম এই।
আমরা ছয়জন আসছি ফ্রেন্ডরা মিলে। তো আমরা হচ্ছে মূলত এটা ফ্রেন্ডদের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে দেখছি, দেখার পরে ভালো লাগছে। তো সেই জায়গা থেকে চিন্তা করছি যে জায়গাটা যেহেতু সুন্দর, তো আমরা দেখতে আসবো।
আসলে এই জায়গাটা, এই গোল্ডেন স্টার পার্ক আমাদের কাছে খুব ভালো লাগছে। আর আমরা চাই সবাই এদিকে আসুক। আর এই জায়গাটা আমরা বিশেষ করে, আমি কিছুদিন আগে এখানে আসছিলাম, ওই দিনকার পরিবেশ আর আজকের পরিবেশ অনেক পরিবর্তন।
দিন পেরিয়ে রাতের অন্ধকার নামলেও গোল্ডেন স্টার পার্কে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। ব্যতিক্রম সাজের কারণে ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইউটিউবে বেশ ভাইরাল এই পার্ক। প্রতিদিন পার্কটিতে ঘুরতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছে।
দেশের সবচেয়ে বড় ছাতার নগরী আমাদের এখানে প্রায় দশ হাজারের উপরে মানে ছাতা, বিভিন্ন ধরনের ছাতা দিয়ে আমাদের পার্কটা সাজানো হয়েছে। আর এই ছাতা মানে প্রেমে পড়ে, ফুলের প্রেমে পড়ে মানুষ মানে মানে আকর্ষিত হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ প্রতিনিয়তই আসছে এবং মানে আমাদের এই পরিবেশ উপভোগ করছে।
মেঘনা নদীর তীরে দুই হাজার তেইশ সালে পার্কটি গড়ে তোলা হয়। প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থীর সমাগম ঘটলেও ছুটির দিন তা দ্বিগুণ হয়ে যায়। কোলাহল থেকে শহরের অদূরে অবস্থিত সুস্থ বিনোদনের অনুষঙ্গ হয়ে উঠেছে নরসিংদীর গোল্ডেন স্টার পার্ক। নরসিংদী থেকে সুজন বর্মনের পাঠানো তথ্যচিত্রে desk report, Shahed Alam Fahim, Kaler Kantho.